Silchar কাঁঠাল রোডে এক রাতে দুই বাড়িতে চোরের হানা, ঘুমন্ত মহিলার গলা থেকে চেইন ছিনিয়ে নিল চোর। এছাড়া ভাষাবিজ্ঞানী ডক্টর বিশাখা দাসের কম্পিউটারের external hard disk, laptop, iPad, Zoom recorder, দুটি মোবাইল ফোন সহ গুরুত্বপূর্ণ জিনিসপত্র নিয়ে যায় চোরেরা। জানা যায়, ডক্টর বিশাখা দাসের বাড়িতে রবিবার রাত দুটার পর যখন তিনি ও তার স্বামী রামেন্দু শর্মা গভীর রাতে ঘুমিয়েছিলেন, তখন চোরেরা গ্রিল খুলে ঘরে প্রবেশ করে। তারা পেছনের জানালা খুলে বেডরুমে রাখা ট্র্যাঙ্ক ও সুটকেসটি বের করে তল্লাশি চালিয়ে তাদের পছন্দের জিনিসপত্র নিয়ে যায়। আলমারি খুলে তছনছ করে। External hard disk, laptop, iPad, Zoom recorder, দুটি মোবাইল সহ গুরুত্বপূর্ণ জিনিসপত্র হাতিয়ে নেয়। বিশাখা দাসের পর স্বপ্না সিনহার পাশের বাড়িতে হানা দেয় চোরেরা। স্থানীয়রা জানান, এলাকায় অসামাজিক কার্যকলাপ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এর জন্য পুলিশ প্রশাসন বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা।
নমস্কার, আমি ডক্টর বিশাখা দাস। আমি একজন ফিল্ড লিঙ্গুইস্ট। আমি ভাষার উপরে কাজ করি আর নর্থ ইস্ট ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজেসের উপর কাজ করি। কিছুদিন আগে আমি অরুণাচল থেকে এসেছি, শেরদুকপেন ভাষার উপরে কাজ করছি। ওদের অ্যালফাবেটস নেই, ওদের অ্যালফাবেটস ডেভেলপ করছি, যেটাকে বলে অর্থোগ্রাফি ডেভেলপমেন্ট। ওখান থেকে আমি এসেছি।
আপনার বা আপনার বাসা কাঁঠাল রোড, মাদার টেরেসা লেন।
হ্যাঁ, আমার বাসা হয়েছে কাঁঠাল রোড, মাদার টেরেসা লেন। কালকে বা আজকে ভোরবেলা আমার চুরি হয়ে গেছে। আমার আমাকে একদম শেষ করে দিয়েছে। আমার ল্যাপটপ, আমার মানে আইপ্যাড, আমার এক্সটার্নাল হার্ড ডিস্ক, আমার জুম রেকর্ডার সব নিয়ে চলে গেছে। আমার রিকোয়েস্ট, প্লিজ আমার জিনিসগুলো ঘুরিয়ে দিন। আমার ল্যাপটপ, আমার আইপ্যাড এগুলো ঘুরিয়ে দিয়ে দিন। এটা পুরো কমিউনিটির বিশ্বাস এটার মধ্যে। ওরা বসে আমার সঙ্গে কাজ করেছে, ওদের কাজগুলো আছে এটার মধ্যে। আর আমি আমাকে এইভাবে শেষ করবে না। এটা শুধু একটা এটা শুধু একটা স্কলারের কাজ না, এটা অনেক কমিউনিটির বিশ্বাস আছে এটার মধ্যে। আমাকে ঘুরিয়ে দিয়ে দিন এগুলো, আমার Laptop, আমার আইপ্যাড এগুলো ঘুরিয়ে দিয়ে দিন।
Bureau report, daily Barak.
এটা আমার রিকোয়েস্ট।